আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পূর্ণিমা শাড়ি স্পেশালি খাদ্য শাড়ির মধ্যে একটা রেকর্ড করা অফার দিব, যেটা আপনারা অফারটা এই অফারটা অনেকেই চাচ্ছিলেন যে ভাইয়া, অনেকে লাইভে কমেন্ট করতেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের খাদ্যের অফারটা দেন, যেটা বরাবরের মতো আজকে এই ভিডিওর প্রত্যেকটা খাদ্য শাড়ি যেটা চার হাজার পাঁচশো টাকা দিব, আমরা আট হাজার সাত হাজার টাকার যে খাদ্যগুলো, এগুলো আজকের ভিডিওর মধ্যে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। খুবই সুন্দর বটল গ্রিন কালার, সম্পূর্ণ বডির মধ্যে দেখেন রোজ গোল্ড জুড়ে কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, আঁচলের টার্সেল থাকবে এবং ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। আমরা চার হাজার পাঁচশো টাকায়, যেটা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে খাদ্যগুলা চার হাজার পাঁচশো টাকা। এগুলা সাত হাজার আট হাজার টাকার খাদ্য। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালারটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এত সুন্দর কালার, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কপার জরির কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং অনেকে যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, অনেকে ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওতে মানে ফেসবুক পেজের ভিডিওতে, ইভেন আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে। ওই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে পেমেন্ট করে দেন, আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এবং এইটার কালারটা, এটা হচ্ছে আমার বোনদের সবার পছন্দের একটা কালার, এটা পার্পল কালার, একটু সুইট পার্পল, একটু ডিফারেন্ট ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, একদম স্ট্রাইপ একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটা কালারটা পিঙ্ক কালার, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কপার গোল্ড জরির কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন, চার হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ, যারা অনলাইন নিতে চান। এই যেটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর। আমাদের একই মার্কেটের নিচতলায় কিন্তু একটা শোরুম এখন আমাদের, আর যেটা হচ্ছে সীমা শাড়ি, এবং দোতলা আমাদের একটা শোরুম রাজকন্যা শাড়ি। আমাদের ওই শোরুম ব্যতীত কিন্তু দোতলায় তিনতলা আদার্স কোনো শোরুম নাই। আর হচ্ছে চারতলা একসাথে নিচ থেকে আপনারা সব কালেকশন পাবেন, মানে শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব চারতলা একসাথে নিচ থেকে নিতে পারবেন। এটা কালারটা সুন্দর, ফিরোজা ব্লু কালার, ডিফারেন্ট একটা কালার, আর হচ্ছে কপার জরি কাজ করা থাকবে। হ্যাঁ,
সারপ্রাইজ কালার।
এটা সারপ্রাইজ কালার, খুব সুন্দর। এটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুইট একটা কালার। এই যে দেখেন, এগুলো চাইলে আপনারা ব্রাইডাল অকেশনের মধ্যেও পড়তে পারেন, যারা বিয়ের প্রোগ্রামে একটু ডিফারেন্ট ভাবে থাকতে চান, যে একটা খাদ্য শাড়ি পরবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন। আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, অনলি চার হাজার পাঁচশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।